এই তামিম, এই তামিম, এই তামিম,
এই ধরতে হবে তো, মালতী আসছে।
আরে হাতাই লিখিস তো।
ওদিকে ওদিকে না হবে না।
এক্সপিরিয়েন্স এবং ওই এক্সপিরিয়েন্সটা নিতেই আমি আসলে একদম এখানে চলে এসেছি। আমি রিয়েলি রিয়েলি থ্যাঙ্কফুল। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসলে যেই সময়টুকু দিচ্ছেন এবং ভালো কাজ এবং যেই কাজগুলোর আসলে অডিয়েন্স পর্যন্ত পৌঁছে যাওয়া উচিত, ওই কাজগুলোকে আপনারা যে অডিয়েন্স কাছে পৌঁছে দিচ্ছেন, এটার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কালকে জয়া মনে বলেছিল মেহজাবিন আমার খুব প্রিয় অভিনেত্রী।
উনি বলেছে উনি আমার ভক্ত। আমি এইটা মানে এইটা ক্লিপ দেখে দেখে আমি না না আমি আমি
কেন না আপনারা ভক্ত না বলুন? ও খুব ভালো করে, ভালো করেছে। আপনারা সবাইকে বলবেন যেন আমাদের দুটি ছবি দেখে দর্শক, কারণ মেল ওমেন সেন্ট্রিক ক্যারেক্টার আমাদের এখন খুব বেশি প্রয়োজন। হ্যাঁ, যেমন প্রিয় মালতীতে মালতী চরিত্রটির উপরে ছবি, এবং এই ছবিতে দুটো মেয়ের গল্প। তো এটা কিন্তু খুবই খুব ভালো খবর আমাদের জন্য, আমাদের যারা আমরা ফিমেল আর্টিস্টরা রয়েছি। তো এরকম ছবি আরো অনেক বেশি হোক, দর্শকদেরকে বলবো দুটো ছবি আপনারা এক্সপিরিয়েন্স করুন। একটা হলে দেখতে গিয়ে দুটো ছবি দেখে বেরিয়ে আসবেন, ব্যাস আপনারাই আপনাদের ছবিটাকে সফল করতে পারবেন।
না, তবে জয়া আপু গতকাল যা বলেছেন এটা আসলে তার ভালোবাসার জায়গা থেকে বলেছেন। আমি আসলে তার সামনে একেবারেই ছোট এবং এরকম কিছুই না। বাট একটা জিনিস আমি বলতে চাই, আপু আজ পর্যন্ত আমার অনেকগুলো কাজ দেখে সে সবসময় আমাকে ফিডব্যাক দিয়েছে, আমার কোন জায়গায় ইমপ্রুভ করা উচিত সেটা আমাকে জানিয়েছে। অ্যান্ড আমার মনে আছে আমি আমার যখন প্রথম সিনেমার শুটিংয়ে যাই, তার আগে আমি জয়া আপুর সাথে কথা বলে তার কাছ থেকে আইডিয়া এবং এই ধরনের কাজ করা কি হবে না হবে, অ্যান্ড she is like মানে true guide for me. I am so so honoured গতকাল উনি এসছেন। এবং তাছাড়া আমার মনে হয় উনার মতো একজন অভিনেত্রী আমাকে মাঝে মাঝে আমার ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমার কি প্রুফ করা উচিত এগুলো আমাকে ধরিয়ে দেয়।
না না, ওর ভুল কিচ্ছু না, এখন আর না,
এটা আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। She is like my mentor.
ও কালকে দেখিয়ে দিয়েছে যে একজন অভিনেতার যদি ফোকাস থাকে, একজন অভিনেতা যদি নিজের ক্রাফটটাকে পার্সু করতে চায় তাহলে কতটা ভালো হতে পারে, দেখিয়ে দিয়েছে। তো সেটাই বলছি যে আপনারা সবাইকে বলবেন ওর ছবিটাও দেখতে, প্রিয় মালতী এবং নকশিকাঁথা ঝুলি।
And আমি
সবাই বলছে 2024-এর চমক দুজনকে এক ফ্রেমে এভাবে পাওয়া। কালকেও সিরিয়াসলি এবং বছর এইভাবে শেষ হচ্ছে, এইভাবে।
ও বাবা, আচ্ছা না না, আপনারা এটা মানুষ মনে করে, আমি একটু ভুলটাও ধরিয়ে দিতে চাই। আমাদের সব আর্টিস্টদের ভেতরে কিন্তু খুবই সৌহার্দ্য, সবার ভেতরে কিন্তু খুবই আমাদের ভেতরে কিন্তু খুব ভালো সম্পর্ক সবার সাথে সবার। তো আপনারা সোশ্যাল মিডিয়াতে যা দেখেন বা কিছু অনেকে অনেক রকম কম্পেয়ার করে, এগুলো একেবারেই ঠিক না। ভেতরে আমাদের সাথে সবার খুবই ভালো সম্পর্ক, এবং শুধু মেহজাবিন নয়, প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রীর সাথে আমাদের ভালো সম্পর্ক সবার। Thank you so much.
Thank you, thank you, thank you.
Thank.